ধলাই মেহেরপুরে সর্বজনীন শিব মন্দিরে বার্ষিক উৎসব পালন। প্রতি বছরের মতো এবারও ধলাই বিধানসভার মেহেরপুর ক্লেভার হাউস পার্ট 4 সর্বজনীন শিব মন্দির কমিটির উদ্যোগে বৃহস্পতিবার বার্ষিক উৎসব পালন এবং হরিনাম যজ্ঞ আরম্ভ হয়। এদিন উপস্থিত ছিলেন ধলাই বিধানসভার বিধায়ক নিহার রঞ্জন দাস। নিজের বক্তব্য দিতে গিয়ে তিনি বলেন, সরকারি অনুদান ছাড়া এরকম একটা মন্দির গড়ে তোলা খুবই সৌভাগ্যের ব্যাপার। এটা দেখে তিনি খুবই আনন্দিত হয়েছে। অন্যদিকে বলেন, অতি শীঘ্রই মন্দিরের পাশে একটি কমিউনিটি হলের ব্যবস্থা করে তিনি করে দেবেন বলে ঘোষণা করেন। এদিন আরও বক্তব্য রাখেন পরিমল নাথ চৌধুরী, বিমল নাথ চৌধুরী সহ কমিটির সভাপতি সুব্রত নাথ চৌধুরী, সম্পাদক প্রদীপ্ত নাথ চৌধুরী। এই বাৎসরিক উৎসবে প্রচুর সংখ্যক পুরুষ ও মহিলা ভক্ত সামিল হয়েছিলেন। এই পরম্পরা রক্ষার তাগিদেই প্রতি বছর বাৎসরিক উৎসব আয়োজন করে আসছেন সর্বজনীন শিব মন্দির কমিটির সদস্যরা। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সুমনা চৌধুরী, সুকান্ত নাথ চৌধুরী, সুন্দরমণি নাথ চৌধুরী, শেফুল নাথ চৌধুরী, সুপ্রীত নাথ চৌধুরী এবং কৌশিক নাথ চৌধুরী সহ অন্যান্যরা। Bureau report, Barak Times, Deepdeb, Silchar.
এখানে উপস্থিত আছেন বিশিষ্ট ব্যক্তিত্ব পরিমল নাথ চৌধুরী মহাশয়, বিজন নাথ মহাশয় আছেন, আমাদের প্রাক্তন ব্লক প্রেসিডেন্ট পম্পিনাথ চৌধুরী মহাশয় আছেন, আর জয়ন্ত পাল মহাশয় আছেন, আরও অন্যরা আছেন। আজকে এখানে এসে খুব ভালো লেগেছে যে একটা মনোরম পরিবেশে এখানে বাৎসরিক উৎসব হচ্ছে এই শিব মন্দিরের, এবং এই মন্দিরটা নিজেদের প্রচেষ্টায় করা হয়েছে। সরকারি অনুদান ছাড়া নিজেদের প্রচেষ্টায় মন্দির করা এটা অত্যন্ত সৌভাগ্যের ব্যাপার, কারণ নিজেদের প্রচেষ্টায় হয়েছে। আর বাউন্ডারি দিয়েছে আমাদের মাননীয় পম্পিনাথ মহাশয়া, চৌধুরী মহাশয়া। আর এখানে এই যে মনোরম পরিবেশে মন্দির, এই মন্দিরের প্রত্যেক বছর সুন্দরভাবে বাৎসরিক অনুষ্ঠান হোক, এটার আরো প্রসার ঘটুক। আর এই কারণে আমি বলছি যে আমার যে এমএলএ ফান্ড আছে, এই এমএলএ ফান্ড থেকে একটা কমিউনিটি হলের ব্যবস্থা আমি শীঘ্রই করব, এটা আমি করছি। আরও যারা আছে, আমাদের সামনে পঞ্চায়েত নির্বাচন হবে, পঞ্চায়েত নির্বাচন হলে আমার দলের জেডপিসি, হ্যাঁ, এই জিপি প্রেসিডেন্ট, এপি মেম্বাররা থাকবে, আমি তাদেরকেও বলবো যাতে এখানে অনুদান দিয়ে যাতে এটাকে প্রসার ঘটানো যায়, এটা আমি চেষ্টা করব। ধন্যবাদ।